Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি মানে বলবো না যে খুব ভালো আছি, খুব খারাপও আছি, কারণ শরীরটা একটু খারাপ এই মুহূর্তে। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো এখন বাজে প্রায় ওই 10:30টার মতো বাজে। কালকে না সারা রাত ঘুমাতে পারিনি, কারণ এখন আমার চলছে এই pregnancy তে থার্ড ট্রিমেস্টার। তো কালকে জানি না কেন কোনো দিনও এই প্রেগনেন্সির সময় আমার কোনো দিনও এরকম হয়নি যে আমি সারা রাত ঘুমাতে পারিনি। কালকে না আমি সারা রাত ঘুমাতে পারিনি একটুখানিও। প্রায় বরের মর্নিং ডিউটি ছিল, বর অফিস চলে গেছে, তাও ঘুম আসেনি। প্রায় ধরো আমি কালকে সারা রাত জেগেছিলাম, সকালবেলা ওই 8টার সময় একটু ঘুম পেয়েছে, তাও কি 8টার সময় একটু ঘুম পেয়েছে, তাও 10টার মধ্যে আবার উঠে পড়েছি আমি। ঘুম আর পাচ্ছে না, জানি না কেন। 8টা থেকে 10টায় 2 ঘন্টা অবধি ঘুমিয়েছি। উঠে ঘরের টুকিটাকি বাসি কাজ ছিল, সেই কাজগুলো সারলাম। বাসি কাজ বলতে শুধু রাত্রিবেলার কয়েকটা বাসন ছিল আর এই ঘরটা ঝাড় দেওয়া, এই দুটো কাজ করলাম আপাতত। এখন এই খাবার আগের একটা ওষুধ আছে, এটা খেয়ে মাদার হরলিক্সটা খাবো। তারপর দেখি আজকে কি রান্না করা যায়। মাছ তো খেতেই ইচ্ছে করছে না, কালকে মাছ রান্না করেছিলাম, কিন্তু মাছ খেতেই ভালো লাগছে না মুখে, জানি না কেন মাছ খেলেই গা গুলাচ্ছে। আজকে দেখি বরের জন্য মাছ রান্না করবো আর আমার জন্য অন্য কিছু রান্না করব। মাছ করব, যদি খেতে পারি তাহলে খাবো, নাহলে জোর করে খাবো না, কারণ শরীরটা একটু খারাপ লাগছে, জানি না কেন। রাত্রিবেলায় প্রচুর অস্থির অস্থির লাগছিল, আর পাখার তলায় শুই আমি, তাও মনে হচ্ছে আমার গরম লাগছে, জানি না কেন। যাই হোক চলো, এখন প্রায় 10, 10:30টার মতো বাজে, ওষুধটা খেয়ে মাদার হরলিক্সটা খেয়ে নিই। বর একটু আগে অফিস থেকে ফোন করে জিজ্ঞাসা করলো যে শরীর ভালো আছে, খেয়েছো কিছু? তখন তো বললাম যে খাবো। তোমাদের কারোর এই প্রবলেমটা হলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো কেন হয় এই প্রবলেমটা। আমার না কোনো পেটে ব্যথা বা কিছুই না, কোনো ব্যথা করেনি, কিন্তু মনে হচ্ছে কি পেটটা ভার ভার লাগছে, আর শুলে মনে হচ্ছে যেন খুব কষ্ট হচ্ছে, মানে মনে হচ্ছে বেবিটা সেই এমন ঠেলছে মনে হচ্ছে যেন বেরোনোর চেষ্টা করছে। আর এই অস্থিরে আমার একটুও ঘুম পাচ্ছে না। আমি না মাদার হরলিক্সটা কোটোতেই ঢেলে রাখি, কিন্তু কি হয়েছে বলো তো, কোটোতে ঢেলে রাখলে না লাস্টের দিকে ডেলা পাকিয়ে যায়। এর জন্য আমি এবারে আর কোটোতে ঢালিনি, এরকম প্যাকেটে এটাকে গার্ডার দিয়ে ভালো করে বেঁধে এটাকে গার্ডার দিয়ে মুড়িয়ে রেখেছি। আর এই যে গ্লাসে জল গরম করে এনেছি। আমি দুধ দিয়ে মাদার হরলিক্স খেতে পারি না, খুব গা গোলায়, ওই জন্য শুধু জল দিয়ে খাই, আমার কোনো প্রবলেম হয় না। তো চলো আমি আগে মাদার হরলিক্সটা খেয়ে নিই, তারপরে আমি কি করব কি না করব যেটুকু পারবো আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ ফেসবুক ইউটিউবে অনেক দিন হয়ে গেছে আমি ব্লগ ভিডিও আপলোড করতে পারছি না। তো যাই হোক, আজকে আপলোড করব, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো দেখতে পাচ্ছ এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছটাকে ডিপ ফ্রিজ থেকে বার করে ভালো করে জলে ভিজিয়ে রেখেছি। তারপর এখানে আলু উচ্ছে ভাজা, আর এখানে আলু পেঁপে কেটে রেখেছি। আর এখানে মশলা বাটবো বলে এখানে লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তারপর এই পাঙাশ মাছ না আমার খেতে একটুও ভালো লাগে না। এই পাঙাশ মাছ আমার বর আর মামুনির খুব পছন্দের একটি মাছ, কিন্তু আমার এই মাছ খেলে যেন বমি হয়, পেটে ব্যথা করে, অনেক প্রবলেম হয়। আমার এই পাঙাশ মাছ খেতে না একটুও ভালো লাগে না। তোমাদের কাদের কাদের পাঙাশ মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই পাঙাশ মাছটা শুধু আজকে আমার বরের জন্যই রান্না করেছি। নুন হলুদ ভালো করে মাখিয়ে এখন তেলটা গরম হয়ে গেছে কড়াইতে, দেখো এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো না প্রচুর তেল ছিটকায়, মানে মাছগুলো দেওয়ার পরে এই পাঙাশ মাছ প্রচুর তেল ছিটকায়। ভালো করে মাছগুলো ভেজে নিয়ে আমি যেই থালাতেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো তুলে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম বসিয়ে রেখেছি। আর এখানে মশলাগুলো বাটতে যাব তখনই আমাদের কারেন্ট চলে গেছে। এর জন্য আমি কি করলাম, এক এক করে আলুটা ভেজে নিলাম। মাছের তরকারিতে আলু পেঁপে দেবো ভেবেছি, কারণ এই মাছের তরকারিটা শুধু আমার বরই খাবে, আমি খাবো না, এর জন্য পেঁপে দিয়েছি। পেঁপেগুলো ভাজিনি, শুধু আলুগুলো ভেজে রেখেছি। আর তারপরে দেখো কড়াইতে ভেজে রাখার পরে যতটুকু তেল আলু উচ্ছে ভাজাতে লাগবে ততটুকু কড়াইতে তেল রেখে বাকি তেলটা আমি বাটিতে আলাদা করে তুলে আমি রেখে দিয়েছিলাম।
তারপরে উচ্ছে আলুটা কেটে রেখেছিলাম, সেটাকেই ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। তারপরে শুধু দিয়ে দিলাম হলুদ, নুন আর চিনি, এই তিনটে আমি উপকরণ দিয়েছিলাম ভাজার জন্য। আর একটু চিনিটা বেশি দিয়েছিলাম, কারণ উচ্ছে তো আমি না একটু চিনিটা বেশিই দিই। তো দেখো ভালো করে এখন নেড়ে চেড়ে আমি নিচ্ছি। আলু উচ্ছেটা একটা ওভেনে বসিয়ে দিয়ে আরেকটা ওভেনে আমার জন্য আমি ডিম টোস্ট করে নিচ্ছি, কারণ খিদে পেয়ে গেছিলো। আর আমি সকালবেলায় তো তোমাদেরকে বললামই যে মাদার হরলিক্স খেয়েছি। তারপরে আমার বর বলেছিল দুটো ডিম সিদ্ধ করে খেতে, কিন্তু আমার ডিম সিদ্ধ করে খেতে একটুও ভালো লাগছিল না। তখন দেখলাম ফ্রিজে ব্রেড রয়েছে, ব্রাউন ব্রেড, তো ভাবলাম চলো একটু ডিম টোস্ট করে খাওয়া যাক, খুব ভালো লাগে। আমার বর বাড়ি থাকলে আমাকে ডিম টোস্ট একটুও খেতে দেয় না, মানে আমাকে ভাজাভুজি জিনিস কোনোটাই খেতে দেয় না, যেগুলো হেলদি খাবার শুধু সেগুলোই খেতে দেয়। তো বাড়ি ছিল না বলে ডিম টোস্ট আর এখানে কিষান সস নিয়ে নিয়েছি খাবো বলে। তারপরে কারেন্ট চলে আসলো আর মশলাটা ভালো করে বেটে নিলাম। দেখো তারপর কড়াইতে, মানে কড়াইটা ফার্স্টে একটু গরম করে নিচ্ছিলাম, কারণ কড়াইটা ধুয়েছিলাম তো কড়াইতে জল ছিল এর জন্য। তারপর কড়াইতে তেল দিয়ে আবার কড়াইটা ভালো করে গরম করে নিলাম, মানে তেলটা। তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম তোমরা দেখলেই যে আদা, পেঁয়াজ, তারপরে অল্প একটু টমেটো, লঙ্কা দিয়েছিলাম, কারণ পাঙাশ মাছ করছি তো এর জন্য একটুখানি পেঁয়াজটা দিয়েছি, অন্য মাছ হলে আমি পেঁয়াজটা দিতাম না। তারপরে দেখো আলু আর পেঁপেটাকে দিয়ে দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপর এক এক করে গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম, নুন দিলাম, তারপরে আমি চিনি দিলাম। তারপরে একটুখানি আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এক হাতে ক্যামেরা ছিল মানে ফোন, আর এক হাতে নাড়ছিলাম বলে একটু প্রবলেম হচ্ছিল। তারপর দেখো সানরাইজের গরম মশলা আমি একটু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর না অনেকক্ষণই কষিয়েছিলাম, প্রায় 10-15 মিনিট মতো কষিয়েছিলাম। সেটার ভিডিও করতে পারিনি কারণ এক হাত দিয়ে মানে ক্যামেরা করা পসিবল হচ্ছিল না তাই। তারপর জল দিয়ে মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম।
তোমরা দেখতেই পেলে যে আমি আলু উচ্ছে ভাজা আর মাছের ঝোল বসিয়ে দিয়ে এসেছি, আর এখানে আমি আমার ডিম টোস্ট নিয়ে চলে এসেছি, এটা এখন আমি খাবো। আর প্রচুর গরম লাগছে, জানি না কেন আমারই গরম লাগছে নাকি গরম খুব পড়েছে সেটা বুঝতে পারছি না। জানো তো আমার না যতই শরীর খারাপ থাকুক যাই থাকুক না কেন আমার ভিডিও করতে না খুব ভালো লাগে। এবার কেউ যদি আমাকে বলে যে তোমার শরীর খারাপ নেই, তুমি কি করে ভিডিও বানাচ্ছ? কিন্তু আমি তাকে একটা কথাই বলবো, আমি যদি ভিডিও করি না তাহলে আমার শরীর মনে হয় এমনিই ভালো হয়ে যায়। তো যাই হোক, চলো এখন প্রায় 12টা 20 মতো বাজে, এটা খেয়ে নিই, ততক্ষণে রান্নাও হয়ে যাবে। তারপর স্নান করে গোপু সোনাকে খেতে দিয়ে দুপুরের লাঞ্চটা আমি করব।
ডিম টোস্ট খাওয়ার পরে মোটামুটি আমার তো সব রান্নাই গিয়ে দেখি কমপ্লিট, কিন্তু ওই যে বললাম না আমি মাছের তরকারি খাবো না, এর জন্য আমার জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তাই দুপুরে আজকে আমি খেয়েছি ভাত, আলু উচ্ছে ভাজা আর ঘি আর ডিম সিদ্ধ। এটাই ছিল আজকে আমার দুপুরের লাঞ্চ। তো চলো আমি দুপুরের খাবারটা খেয়ে নিই। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করো। আর কে কোথার থেকে দেখছো সেখান থেকে পেজটি ফলো আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে।